দেশে ৭৫,০০০-এর বেশি বাস ও ট্রাক মেয়াদোত্তীর্ণ। অর্থনৈতিক আয়ু শেষ হওয়া এসব মোটরযান সড়কে দুর্ঘটনা ও বিশৃঙ্খলার অন্যতম কারণ। লক্কর ঝক্কর যানগুলো পরিবেশ দূষণেও রাখছে বড় ভূমিকা। উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্ব নেয়ার পর মেয়াদোত্তীর্ণ এসব যান সড়ক থেকে সরিয়ে নিতে উদ্যোগী হন। তিনি ঘোষণা দেন, মেয়াদোত্তীর্ণ গাড়ি সরিয়ে নিতে মালিকরা ৬ মাস সময় পাবেন। এ সময়ের পর সড়কে আর এসব গাড়ি চলতে পারবে না। মালিকদের দেয়া ৬ মাস সময় অতিবাহিত হয়েছে গত এপ্রিলে। এরপর আরও প্রায় ১ মাস পেরিয়ে গেছে, এখনও রাস্তায় অবাধে চলছে মেয়াদোত্তীর্ণ গাড়ি। যাত্রীবাহী বাসের অর্থনৈতিক আয়ু ২০ বছর ও পণ্যবাহী গাড়ির ২৫ বছর নির্ধারণ করে ২০২৩ সালের মে মাসে প্রজ্ঞাপন জারি করেছিল তৎকালীন সরকার। যদিও পরিবহন মালিকদের চাপে ৩ মাস পর প্রজ্ঞাপনটি স্থগিত করা হয়। অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর ২০২৪ সালের ২৪ অক্টোবর বিদ্যুৎ ভবনে ঢাকা শহরের বায়ু দূষণ নিয়ন্ত্রণে পুরনো মোটরযান অপসারণ শিরোনামে একটি সভা অনুষ্ঠিত হয়। এ সভায় ২০ বছর পুরনো বাস ও ২৫ বছর পুরনো ট্রাক বা সমজাতীয় পরিবহনকে পুরনো হিসেবে চিহ্নিত করা হয়। সভা শেষে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছিলেন, আমরা একটা অঙ্গীকার নিয়ে এই সভা করেছি, এতে সব অংশীজন উপস্থিত ছিলেন। সভায় আমরা রাস্তা থেকে পুরনো যানবাহন সরিয়ে নিতে ৬ মাস সময় দিয়েছি। এ সময়ের মধ্যে মালিকরা নতুন বাস কেনার জন্য সরকারের কাছ থেকে ঋণ পেতে পারেন কিনা, সরকারের যে ইলেকট্রনিক ভেহিকল নীতিমালা আছে সেটার অধীনে সরকার ইলেকট্রিক গাড়ি কিনবে কিনা, বর্তমান বাসগুলোকে বিদ্যুৎ চালিত হিসেবে রূপান্তরের সুযোগ আছে কিনা ইত্যাদি বিষয় পর্যালোচনা করে সিদ্ধান্ত গ্রহণের জন্য ৬ মাস সময় দেওয়া হয়েছে। এ সময় শেষ হয়েছে চলতি বছরের এপ্রিলে। যদিও এরপর সড়ক থেকে মেয়াদোত্তীর্ণ গাড়ি অপসারণের উল্লেখযোগ্য কোনো উদ্যোগ শুরু হয়নি। বিষয়টি সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করলে সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান বণিক বার্তাকে বলেন, আমরা ঈদের সময়টা একটু দেখতে চাই। এখন আমরা সীমিত পরিসরে পুরনো যানবাহনের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছি। ঈদের পর বড় আকারে অভিযান শুরু হবে। ঈদের সময় মানুষের নির্বিঘ্নে যাতায়াতের একটা বিষয় আছে। তিনি বলেন, আমরা অনেক গাড়ি উঠিয়ে দিয়েছি, অনেক গাড়ি ডাম্পিংয়ে পাঠিয়েছি, কিন্তু এগুলো করা হয়েছে ফিটনেস সহ আনুষঙ্গিক ইস্যুগুলোর নাম করে। ঈদের পরে বড় পরিসরে পুরনো যানবাহন অপসারণ কাজ শুরুর লক্ষ্যে আমরা প্রস্তুতি নিচ্ছি।